আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে 2 নভেম্বর রোজ মঙ্গলবার 2024। শীতের আমেজ শুরু হয়ে গেছে রাজশাহী জেলাতে। একটু একটু করে শীত পড়া শুরু হয়েছে। আমাদের রাজশাহী জেলার গাছেদের খেজুরের রস গুড় তৈরিরও শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের একটি ভিডিও। যারা অনলাইনের মাধ্যমে এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাচ্ছেন এবং খেতে চাচ্ছেন, অবশ্যই আমার কথা স্মরণ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার কাছে অর্ডার করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সেখানে নক করতে পারেন। আর যে যে কোয়ালিটির গুড় নিতে পারেন, সকল কোয়ালিটির গুড় আমি তৈরি করে থাকি বাসায়। যে যে ধরনের গুড় নেবেন আমি বাসাতে বসে থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বাংলাদেশের সকল জেলায়, সকল প্রান্তে। প্রিয় দর্শক, রাজশাহী জেলার খেজুর গুড় একবার খেলে বারবার খেতে মন চায়। কার না ভালো লাগে রাজশাহী জেলার খেজুর গুড়? রাজশাহী জেলার খেজুর গুড়ের কথা মনে হলে পায়েস, পিঠা, ভাপা পুলি কথা মনে পড়ে যায়। সেগুলো খেতে চাইলে অবশ্যই রাজশাহী জেলার খেজুর গুড়ের কথা স্মরণ করতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।